এক সময়ের আলোচিত মডেল অভিনেত্রী পিয়া বিপাশা অনেকদিন ধরেই পর্দায় দেখা নেই তার যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি সেখানে স্বামী ও সন্তানকে ঘিরেই তার সুখের জীবন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব পিয়া বিপাশা বিদেশের মাটিতে বসেও নিজের বিভিন্ন চিত্র সামাজিক মাধ্যমে প্রকাশ করেন তিনি খোলামেলা পোশাকে দেখে তাকে নিয়ে সমালোচনায় মাতেন মাধ্যমকে জানালেন তার স্বামী চান খোলামেলা পিয়া তিনি বলেন আমি এখানে হিসেবে কাজ করছি করছি মডেলিং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করছি ব্র্যান্ডের ওরা যোগাযোগ করে আমি ছবি তুলে ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করি সেখান থেকে আমি নিয়মিত টাকা পাই মজার ব্যাপার হচ্ছে ছবিগুলো কখনো আমার স্বামী তুলে দেয় কখনো মেয়েও তুলে দেয় সম্প্রতি আমি ক্যামেরা কিনেছি লাইটিং ও এডিটিং এর কৌশল শিখেছি আমার বাসায় স্টুডিও আছে বেশিরভাগ ছবি স্টুডিওতে করাই তুলে দেয় আবার কখনো ফটোগ্রাফার তুলে দেয় ইনস্টাগ্রামে পোস্ট করার পর উল্টাপাল্টা মন্তব্য করার কারণে মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছি তার থেকে পাঁচ বছর ফেসবুক পেজের মন্তব্যের ঘরও বন্ধ করে রেখেছি কারণ মানুষ আজে বাজে মন্তব্য করে তারা বলে কি কাপড় পরি এসব কেমন পোস্ট এসব তবে আমার হাজবেন্ড অনেক খুশি সে চায় আমি খোলামেলা জামা পরি এটা তার ভালো লাগে নিজে সব স্বপ্ন পূরণ হয়েছে উল্লেখ করে তিনি বলেন আমার এখন আর কোনো স্বপ্ন নেই যা চেয়েছি গত পাঁচ বছরে সবই পেয়েছি টাকা পয়সা সুন্দর জীবন প্রতিষ্ঠিত হওয়া ভালো স্বামী সবই আমার যা আয় করি তা ব্যয় করার সময় পাই না অন্যদিকে আমার জামাই বেশ হিসেবে সে শুধু নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চায়